বাংলাদেশের ইতিহাস এবং সংস্কৃতির সাথে জড়িয়ে আছে বাংলাদেশের বলি খেলা। বলি খেলা একটি ঐতিহ্যবাহী খেলা। সেই বলি খেলায় যারা বলি খেলে তাদেরকে আমরা বলি বলি। আজকে আমি এমন একজন বলির সাথে কথা বলবো, যিনি সীমান্ত শহর টেকনাফ বাহারছড়ার উত্তর শিলখালীর কৃতি সন্তান। আমি আজকে মূলত বলি খেলার বিভিন্ন অভিজ্ঞতা ওনার কাছ থেকে জানতে চাইবো। আমার সাথে আছে বাহারছড়ার আইয়ুব বলি, যিনি বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন উপজেলায় বলি খেলতে গিয়ে প্রথম 1 নাম্বারে যে বলি, সেই 1 নাম্বার প্রাইজে বলি খেলে। আজকে আমি জানতে চাইবো যে বলি খেলার কৌশল এবং বলি খেলা উনি কখন থেকে বলি খেলা শুরু করেছে, সেই বিষয়গুলো নিয়ে। আইয়ুব মামা, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
এই যে বলি খেলার ব্যাপারে আপনার অনেক ভিডিও ফেসবুকে দেখা যাচ্ছে, তো এই যে ভিডিওগুলো দেখিয়ে আপনার যে বলি খেলার যে একটা অভিজ্ঞতা, এটা কতদিনের?
এই তো 20 বছর।
আপনি দীর্ঘ 20 বছর ধরে বলি খেলে আসতেছেন। আচ্ছা, বলি খেলার আসলে কি এখানে কি কোনো কৌশল আছে, নাকি দেহ মোটা হলে বা যে মোটা সে মানে খেলায় জয় হয় এরকম?
না, কিছু কৌশল আছে।
কিরকম কৌশল?
কৌশল বলতে কিছু আমরা যে আমাদের গ্রামের ভাষায় বলি, যেহেতু একটু মানে ফেঁচের মধ্যে একটু খেলা আছে, কিন্তু শুধু বল থাকলে হবে না, একটু ফেঁচের খেলা খেলতে হবে। যেহেতু আমি ফেঁচে খেলি, আমার তেমন কোনো শরীর নাই।
তো আপনি তো দীর্ঘদিন ধরে বলি খেলছেন, বলি খেলার মধ্যে আপনার এই যে একটা সফলতা, মানে 1 নাম্বারে কত মার খেলেছেন বা এই 2 নাম্বারে, 3 নাম্বারে?
2 নম্বর, 3 নম্বর না, আমি প্রথমে বলি খেলছি 5 টাকা থেকে বলি খেলে আসি। আমরা যে সময় ছোটো ছিলাম, ছোটো থেকে খেলছি, 5 টাকা, 10 টাকা আমাদেরকে ওখান থেকে কি দিত। আমি একদিনে চার পাঁচ জোড়া খেলছি ছোটো থাকতে, একই খেলাতে একই দিনে। এভাবে এভাবে আস্তে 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 আলহামদুলিল্লাহ খেলায় নম্বরে খেলছি আর কি।
প্রত্যেকটা জিনিসের হচ্ছে একজন শিক্ষক থাকে। এই যে আপনার বলি খেলার পিছনে আপনার কি গুরু বা আপনাকে যেটা শিক্ষক বলে?
আমার মামা ছিল, আমার মামা আব্বাস বলি ছিল, ও এখন মারা গেছে।
তা ধরেন আব্বাস বলির শিষ্য হচ্ছেন আপনি, তা আপনার কোনো শিষ্য টিষ্য তৈরি হচ্ছে কিনা?
আমি অনেকের শিখাচ্ছি এখন এলাকায়, অনেকে আমার কাছে যায় শেখার জন্য। বা
এই যে আপনি বললেন আপনার একজন গুরু রয়েছে যার মাধ্যমে আপনি বলি খেলা শিখেছেন, এখন ভবিষ্যতে এই যে আপনার গুরু আপনাকে রেখে গেল, ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি?
আমার পরিকল্পনা হচ্ছে, যেহেতু আমার একজন মামা ছিল, আমার মামা আব্বাস বলি, ও যখন মরে গেছে, আমি তো থাকবো না। তাহলে আমার এলাকায় কিছু এরকম ছেলে আছে, যেহেতু আমি তাদেরকে নিয়ে কি করি, একটু খেলাধুলা করি, তাদেরকে আমি একটু প্রশিক্ষণ দিই। আমিও তো কোনোদিন চিরদিন বাঁচে থাকবো না, সেজন্য আমিও আমার এলাকার কিছু মানুষের কাছে কি কি আমার যেন কিছু স্মৃতি যেন রেখে যাই, সেভাবে আমি এলাকায় কিছু মানুষের সাথে বা কিছু ছেলেপেলেদের সাথে খেলাধুলা করি আর কি।
আচ্ছা, বলি খেলার ঐতিহ্য বলতে গেলে আমাদের বাহারছড়াতে হচ্ছে শিলখালির একটা নাম আছে। আচ্ছা, শিলখালির যে বলি খেলার নাম, আপনি যেহেতু দীর্ঘ 20 বছর ধরে বলি খেলেছেন, এই দীর্ঘ 20 বছরে কতজন বলির সাথে শিলখালি কতজন বলি আছে, মানে মারা গেছে, এখন আছে এরকম?
শিলখালি মারা গেছে, এখানে আমার চাচা একটা ছিল আবুল হোসেন বলি, আমার মামা আব্বাস বলি ছিল, তারপরে এখন আছে আমার মামা একটা আছে আবু কালাম বলি, তারপরে আছে আরও অনেক বলি, যারা আমার হয়তো আরও আগে মারা গেছে, আমি ছোটোবেলায় মারা গেছে, এদের কি নাম কি আমি জানি? এদের নাম জানি না। তারপরে এমনি এলাকায় আছে, কিন্তু প্রচুর পরিমাণ আছে, কিন্তু হয়তো আমার ভাই একটা আছে গোলাব্বর বলি, আমার জ্যাঠাতো ভাই। তারপরে যাই আমার মামা একটা আছে সৈয়দুল্লাহ বলি, এরকম আছে বলি আমাদের ফ্যামিলিতে বা আমাদের আত্মীয় স্বজনের ভিতরে অনেকে আছে। যেহেতু এখন নতুন নতুন ছেলেরা উঠতেছে, ওদেরকে নিয়ে আমি কি করতেছি, খেলাধুলা নিয়ে প্র্যাকটিস করতেছি, ওদেরকে কিছু শিখে রাখার জন্য।
আমার আরেকটি প্রশ্ন হচ্ছে, বলি খেলাকে যদি আরও উন্নত করতে হয় বা বলি খেলাকে আরও এগিয়ে নিয়ে যেতে হলে কি পরামর্শ আপনার?
পরামর্শ বলতে বলি খেলা হচ্ছে, এটা হচ্ছে আমাদের একটা ঐতিহ্য, আমাদের ঐতিহ্যবাহী কি খেলা, গ্রাম বাংলার খেলা। এখন এটা যদি আমরা যদি আরও একটু একটু উন্নত মানের করতে হয়, তারপরে সরকারের প্রতি আমাদের প্রতি কী রাখতে হবে, নজর রাখতে হবে, যেভাবে আমরা কীভাবে আরও একটু আগে যেতে পারবো। তাদেরকে বলবো, আমি যে কোনো বিভিন্ন খেলায় যদি যাই, আমার কিছু ভক্তল আছে, যেহেতু আমি একটা বালুখালীতে গিয়েছিলাম, ওইখানে আমাকে একটু আমার সাথে দুর্নীতি করছে, সে কারণে আমি আমার এলাকায় আসার সাথে সাথে আমার এলাকার সবাই মিলেমিশে একটা খেলার আয়োজন করছিল এখানে আমাদের 4 নম্বর ওয়ার্ডে। যে আমার যে দর্শকগুলি আছে, আমি যেখানে যাই না কেন খেলতে, বিভিন্ন জায়গায় যাব, কিন্তু কি সবাই আমার প্রতি আন্তরিকতা দেখেই এই খেলাটা বাজায় রাখার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি আমি।
আপনার আর কতদিন বলি খেলার মানে ইচ্ছা আছে?
কতদিন বলতে তা কোনো নির্ধারিত নাই, তারপরেও আল্লাহ যদি শরীর সুস্থ রাখে, যতদিন খেলতে পারি ততদিন খেলবেও। তো যদি আল্লাহ যদি অসুস্থ রাখে তাহলে তো খেলতে পারবো না। যতদিন আমার শক্তি আছে, যতদিন আমার ইয়ে আছে, ততদিন আমি খেলবো। যা দর্শকল যারা আছে, আমার যারা দর্শকল আছে, সবাই আমার জন্য একটু দোয়া করবেন ইনশাল্লাহ, যেহেতু আপনাদেরকে আরও যেন ভালো খেলা উপহার দিতে পারি।
এই যে আমরা যে ভিডিওটা করছি, এই ভিডিও সম্পর্কে যারা দেখতেছে তাদেরকে নিয়ে কিছু বলুন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যেহেতু আমার বাগিনা বেলাল আছে আমার পাশে, যে বেলালে আমার বেলালের মোবাইল থেকে ভিডিওটা করছে, তো আমাদেরকে যারা চিনেন বা দেশের বাইরে, দেশে বা বিদেশে যারা আছেন, তারা সবাই একটু শেয়ার করবেন বা কমেন্ট করে জানাবেন মতামত। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। আসলে আমি কিছুদিন আগে খেয়াল করলাম যে যতটা বলি খেলা চলছে, সবচাইতে বেশি প্রবাসীরা দেখলাম, মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত লাইভ দেখেছে। তো আজকে বলি খেলা সম্পর্কে আমাদের সে আইয়ুব বলি, আমাদের এলাকার কৃতি সন্তান, সে অনেক কিছু বলেছে। সবাই এই ভিডিওটা দেখলে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ইনশাল্লাহ পরবর্তী আবারও কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।